আসেন আসেন আসেন, আমার সামনে আসেন। মাশাল্লাহ, ট্রেন চলে আসছেন উত্তর দিক থেকে। এই তো ট্রেন চলে এসেছে, ট্রেন হুন হুন করে এসে পড়েছেন এবং এই মেট্রো রেলে চড়ে আমরা যাব উত্তরাতে বাপ ছেলে। চলে এলো ট্রেন, এখন থামবে এখানে। এই গেট দিয়ে আমরা ঢুকে যাব মেট্রো রেলের ভিতরে। মাশাল্লাহ। তারপরে দেখা যাক শেষ পর্যন্ত। এখানে তো অনেক লোক দেখা যাচ্ছে, তারপরে উঠতে হবে, কিছু করার নেই এখানে। নেমে নেক, নেমে নেক, নেমে নেক, উঠে যান।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এই তো, ভেরি গুড, thank you. আমার ছেলে আর আমি উঠে গেলাম metro রেলে।
Please stand clear of the doors.
খুবই সুন্দর, অনেক অনেক লোকে লোকারণ্য, বসার কোনো ব্যবস্থা নেই এখানে আব্বা, ঠিক আছে? আমাকে ধরেন আপনি। ছেড়ে দিল মেট্রো রেলটি হল পূরবী স্টপেজ থেকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallavi. This train is bound for Uttara North. Next station is Pallavi.
আমাকে ধরেন, ওই গেটের দূরত্ব বজায় রেখেন। কাঠ দুটো হাতে আছে না? Very good. আমার ছেলের হাতে
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দরজা খুলবে, দূরত্ব বজায় রাখেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left. Please mind the gap.
নাম তো দিয়ে আব্বা। ও না, আপনার নাম আমার ছেলের বলছি, নামবে না? ও মাই গড, অনেক লোকই নামবে মনে হচ্ছে। ট্রেন প্রায়, হ্যাঁ আপনি নামেন কেন? মেট্রো রেল প্রায় অনেকটা খালি হয়ে আসছে, আমরা বেশ জায়গা পেয়ে গেলাম ভিতরে ঢুকতে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমরা বাপ ছেলে এখন মেট্রো রেলের ভিতরে, যদিও বসার কোনো সিট পাইনি, দাঁড়িয়ে আছি, তাতেও খারাপ লাগছে না। প্রচণ্ড গরমে এখানে পাচ্ছি এসির বাতাস, যাচ্ছি আরামে। উত্তরা উত্তরা।
ট্রেনের দরজা বন্ধ হবে, সবাই নিরাপদ দূরত্বে অবস্থান করি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Uttara North. Next station is Uttara South.
মানে আমি বুঝতে শুনে আমি যদি নোয়া পারি তো তুমি কি করো? মানে আমি বুঝতে শুনে আমি যদি নেই, এটাই তো কই। এখন আমি তো এখানে তোমার খালি আমারও তো লস হবে যদি না হয় বেচা কিনা, তাই না? এমন না যে আমি তোমারে নিয়ে দিতে আসছি। তারপরও দেই যদি দোকান যদি বেচা কেনা ওরকম ভাবে না হয় তাহলে লস হবে না, স্বাভাবিক ভাবে যদি লস থাকে দোকান থেকে আবার চাকরি করা
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap.
আটা আটা তোমার।
ভিতর থেকে ধোঁয়া উঠতেছে কিসের ধোঁয়া?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ধোঁয়াগুলা কিসের? বাষ্প
Please stand clear of the doors.
মনে হয়, রোদে পানি থেকে বাষ্প।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara North. Next station is Uttara Center.
ওই গেটের দিকে দূরে থাকেন, আমার দিকে থাকেন। ওই যে এটা ধরেন, ওইটা
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara Center. Doors will open on the left. Please mind the gap.
Gate এক একটা গেট এক একটা গেটের সাথে
নামতে দেন লোকগুলা। ভেরি গুড,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
Very good.
Please stand clear of the doors.
নেমে গেলেন এবং একজনও উঠলেন না এখান থেকে। আমরা বেশ শূন্য জায়গা পেয়েছি, যেখানে অনেক ভরা ছিল পূর্বে উঠেছিলাম যখন। এখন আল্লাহর রহমতে অনেকটা ক্লিয়ার, খুব আরামে দাঁড়িয়েছি আমরা, তাই না?
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে।
ওকে,
সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। This train will be terminating service. All passengers should deboard at next station.
পরবর্তী স্টেশনে আমরা বাপ ছেলে নেমে যাব। কেবলমাত্র আমরা বাপ ছেলেই না, প্রত্যেকেই নেমে যাবে। লাস্ট স্টপেজ যা, পরবর্তী স্টেশন তা। কার সাথে আছে না?
উত্তরা উত্তর। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North. Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember.
মাশাল্লাহ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্থলে। আমরা বাপ ছেলে নেমে গেলাম উত্তরা লাস্ট স্টপেজে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকেই যেন একেবারে বিরাট একটি জ্যামের মধ্যে পড়লাম। চলন্ত সিঁড়ি অর্থাৎ স্ক্লাইটর দিয়ে আমরা নামছি নিচ থেকে বাপ ছেলে একসাথে। দেখা যাক শেষ পর্যন্ত। আপনি দাঁড়ান এখানে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আল্লাহর রহমতে আমাদের
Please stand away from the doors.
passport অফিসে আল্লাহ পৌঁছানোর সক্ষমতা দান করবে নিঃসন্দেহে। আমরা এখন নেমে ডান দিক দিয়ে একটি রিক্সা নিব, চলে যাব পাসপোর্ট অফিসে। কি বলেন আব্বা? চলে এসেছি। এখন আমরা যাব এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে যাব। প্রচন্ড লোক এসেছে এই মেট্রো রেলে। দেখে বোঝা যায়নি যে মেট্রো রেলের ভিতর থেকে যে এত লোক একসাথে এটা ক্যারি করতে পারে। এত লোক একসাথে ক্যারি করে বা এত লোক যাতায়াত করে প্রতিদিন মেট্রো রেলে, এটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখন আমাদের, হ্যাঁ বা দেন, ঢোকা দেন, আরেকটা ঢোকান, আরেকটা ঢোকান। এই তো আমার ছেলে ঢুকিয়ে দিয়েছে কাঠ এবং আমরা বের হয়ে গেলাম। মাশাল্লাহ। সামনে বাম দিক দিয়ে বের হয়ে আমরা একটি রিক্সা নিব, তারপরে চলে যাব উত্তরা পাসপোর্ট অফিস।
সৃষ্টিকর্তার অসীম কৃপায় আমরা মেট্রো রেলের মাধ্যমে উত্তরা এসে পৌঁছেছি মাশাল্লাহ। এখন পাসপোর্ট অফিসে যেতে যতক্ষণ লাগে, তারপরে দেখা যাক আমাদের পাসপোর্টটি তৈরি হয়ে থাকলে আমরা নিয়ে যেতে পারবো বাসাতে, আজকেই যেন নিতে পারি সেই প্রত্যাশা। সৃষ্টিকর্তা যেন পাসপোর্টটি নেওয়ার সুব্যবস্থা করে দেন আমাদেরকে। হুম, খুবই খুবই আরামদায়ক জার্নি মেট্রো রেলের, আমার কাছে মনে হয়েছে তা। আমার ছেলেকে জিজ্ঞেস করে দেখি তার কাছে কীরকম লাগছে। আব্বা,
ভালো লাগছে।
আপনার কাছে এই মেট্রো রেল জার্নি কীরকম লেগেছে?
ভালো।
খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমার ছেলের কাছেও মাশাল্লাহ এই মেট্রো রেল জার্নি ভালো লেগেছে। ধন্যবাদ। আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।